ওয়ান আমর বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال خرج علينا رسول الله صلى الله تعالى عليه وسلم وفي يده كتابان فقال أتدرون ما هذان الكتابان فقلنا لا يا رسول الله إلا أن تخبرنا فقال للذي في يده اليمنى هذا كتاب من رب العالمين فيه أسماء أهل الجنة وأسماء آبائهم وأسماء قبائلهم ثم أجمل على آخرهم فلا يزاد فيهم ولا ينقص منهم أبدا ثم قال في ثم قال للذي في شماله هذا كتاب من رب العالمين فيه أسماء أهل النار وأسماء أهل وأسماء آبائهم وأسماء قبائلهم ثم أجمل على آخرهم فلا يزاد فيهم ولا ينقص منهم أبدا। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর ছত্রিশের মধ্যে রয়েছে। আলা হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েব, ইলমে গায়েবের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ইলমে গায়েব দান করেছিলেন কিনা, রাসূলকে ইলমের ইলমে গায়েব ছিল কিনা, ইমাম তিরমিজি এই হাদিস খানা দ্বিতীয় খণ্ডে পৃষ্ঠা নম্বর ছত্রিশে তিনি নকল করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি riwayat করছেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মাঝ দিয়ে সাহাবাদের মাঝে আসলেন, দুইখানা দুই হাতে কিতাব ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মুখাতাব করে তিনি বলতে লাগলেন, ও সাহাবা, আমার এই দুই হাতখানাতে দুটি কিতাব রয়েছে, তোমরা কি জানো এই কিতাবের মধ্যে কি রয়েছে, এই কিতাব কোথা থেকে এসেছে? সাহাবায়ে কেরাম উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না এই দুই কিতাব কোথা থেকে এসেছে এবং এই দুই কিতাবের মধ্যে কি লেখা রয়েছে আমরা কিছুই জানি না। মুআজ্জাজ সাহাবীনে কেরাম তখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডান হাত ডান হাতে যে কিতাবখানা ছিল সাহাবায়ে কেরামের দিকে উল্লেখ করে তিনি বলতে লাগলেন, ও সাহাবা শোনো, ডান হাতে যা কিতাবখানা তোমরা দেখছো এই কিতাব হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর মুকাদ্দাস কিতাব। এখন জিবরিল আমিন এসেছিলেন, তিনি এসে এই দুইখানা কিতাব দিয়ে গেলেন। এই ডান হাতে যা কিতাবখানা দেখছো এই কিতাবের মধ্যে সকল জান্নাতীদের নাম রয়েছে, সকল জান্নাতীদের বাপ দাদার নাম রয়েছে, সকল জান্নাতি সেই কোন ব্রাদারির থেকে সম্পর্ক রাখে, কোন গোষ্ঠীর সঙ্গে তার সম্পর্ক রয়েছে তারও নাম লেখা রয়েছে। মুআজ্জাজ সাহাবীনে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর এই আখিরি শেষ অবশেষে টোটাল করা রয়েছে যে এই জান্নাতীদের লিস্ট, জান্নাতীদের ফেহরিস্ত কতজন রয়েছে, এই জান্নাতীদের ফেহরিস্তে কতজন জান্নাতি রয়েছে, সব জিনিস উল্লেখ করা রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশেষে বলছেন, এই থেকে না একটা কম করা হবে না একটা বেশি করা হবে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সাহাবীনে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ক্লিয়ার করে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলম দান করেছিলেন কতজন জান্নাতে যাবে, শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কতজন জান্নাতে যাবে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলম আতা করেছিলেন। সেটাই তো ইলমে গায়েব। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত বেশুমার আম্বিয়া কেরামগণ এসেছেন, কমবেশ এক লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এসেছেন। সমস্ত পয়গম্বরের মাননেওয়ালা মাননেওয়ালাও ছিল, কে কি অবস্থায় বিদায় নিয়েছে মুআজ্জাজ সামিন কেরাম। আর কিয়ামত পর্যন্ত উম্মত আসতে থাকবে, কে কি অবস্থায় বিদায় নেবে, কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে সব জ্ঞান আতাই করেছেন। কতজন জান্নাতে যাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে তার জ্ঞান আতা করেছেন। বাম হাতের দিকে ইশারা করে তিনি বলতে লাগলেন, ও সাহাবা শোনো, বাম হাতে যে এখানে কিতাব দেখতে পাচ্ছ সেই কিতাবের মধ্যে লেখা রয়েছে সকল জাহান্নামীদের নাম, সকল জাহান্নামীদের নাম লেখা রয়েছে, তাদের বাপ দাদার নাম লেখা রয়েছে, সেই জাহান্নামীরা কোন বেরাদারি, কোন খানদান থেকে, কোন গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ক সেটাও লেখা রয়েছে, এবং অবশেষে টোটাল টোটাল করা রয়েছে কতজন জাহান্নামী হবে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এর থেকে না একটা কম করা হবে না একটা বেশি করা হবে। মুআজ্জাজ সামিন ইকরাম, তাহলে এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল কতজন জান্নাতে যাবে, কতজন জাহান্নামে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ টু জেড জানেন। মুআজ্জাজ সামিন ইকরাম, আমি আপনাদের যদি জিজ্ঞাসা করি আপনি একশো জনের নাম বলেন, আপনার গ্রামের বাপ দাদা উল্লেখ করে, আমার মনে হয় না আপনাদের মধ্যে কেউ বলতে পারবে একশো জনের নাম, তার বাপের নাম এবং তার দাদা তার দাদার নাম, আমার মনে হয় না। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কতজন জান্নাতি হবে, কতজন জাহান্নামী হবে, সব নাম আমার মনে আছে, সব নাম আমার জানা আছে, তার বাবার নাম আমার জানা আছে, তার দাদার নাম জানা আছে, তার পরদাদা, তার পুরা নসলের নাম জানা আছে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কত টোটাল আছে সেটাও আমার জানা আছে, কত টোটাল জান্নাতে যাবে, কত টোটাল জাহান্নামে যাবে সেটাও আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ইলম আমাকে আতা করেছেন। মুআজ্জাজ সামিন ইকরাম, এই হচ্ছে ইলমে গায়ব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আতা করেছিলেন। আসুন মাসলাকে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার জেনে নি যে মাসলাকে আলা হযরত কি জিনিস। মুআজ্জাজ সামিন ইকরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়বের প্রতি যখন বর্ণনা করা হচ্ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়বকে নিয়ে যখন ইলমে গায়বকে নিয়ে যখন প্রশ্ন করা হচ্ছিল, রসুল ইলমে গায়েব জানে না, রসুলের ইলম পাগলের মতো, রসুলের ইলমকে জানোয়ারের সঙ্গে তাশবিহ দেওয়া হচ্ছিল। মাসলাকে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝুন মুআজ্জাজ সামিন কেরাম, আলা হযরত দ্বিতীয় বছর দ্বিতীয়বার একবার হজ করে এসেছিলেন, দ্বিতীয়বার যখন হজে রওনা হলেন, খানায় কাবা তাওয়াফ করার পরে একজন আলিম সবসময় চায় মক্তব, লাইব্রেরি তার খোঁজ থাকে। একজন আলিমকে আলা হযরত খানায় কাবার তাওয়াফ করার পরে মক্তবে মক্কা অর্থাৎ মক্কার লাইব্রেরিতে তিনি তশরিফ নিয়ে গেলেন। দেখলেন তখন মক্কার গভর্নরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তখন ওয়াহাবির গালবালা গালগালা ছিল না, ওয়াহাবির দবদবা ছিল না। এখন তো ওয়াহাবি হুকুমত মক্কা মুআজ্জামা এবং মদিনা মুনাওয়ারাতে ওয়াহাবিদের হুকুমত, দেওবন্দীদের হুকুমত। তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়ব মানেও না, তারা রাসূলকে নিজের মতো মানে, রাসূলের ইলমকে পাগলের সঙ্গে তারা তাসবিহ দেয়, রাসূলের ইলমকে তারা জানোয়ারের সঙ্গে তাসবিহ দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু এতটুকুই নয়, তারা কিতাবে লিখে তারা আবার শায়ে করে, তারা কিতাব ছাপে আর মানুষের কাছে তারা বন্টন করে, তারা নিজের মাদ্রাসায় লেখাপড়াও সেটা করায়, তারা নিজের ছাত্রদের সেটা শিক্ষাও দেয়। মুআজ্জাজ সামিন কেরাম, আলা হযরত যখন মক্কায় মক্কায় দ্বিতীয়বার যখন হজের জন্য রওনা হলেন, মক্তাবায়ে মক্কাতে যখন তিনি তশরিফ নিয়ে গেলেন, তখন হযরতে ইসমাইল মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন বিশিষ্ট আলিমে দ্বীন ছিলেন, তিনি তখন বসেছিলেন। মক্কার গভর্নরকে প্রশ্ন করা হয়েছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েবের সম্পর্কে, যে রাসূল ইলমে গায়েব জানে না, কয়েকটা প্রশ্ন করা হয়েছিল। মক্কার গভর্নর হযরত ইসমাইল মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দায়িত্ব দিয়েছিলেন এই প্রশ্নের উত্তর দাও। হযরত ইসমাইল মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি লাইব্রেরিতে বসেছিলেন, তার পাশে বিশিষ্ট কয়েকজন আর আরো আলিমে দ্বীন উপস্থিত ছিলেন। আলা হযরত যখন গেলেন, হযরত ইসমাইল মক্কি রাদিয়াল্লাহু রহমতুল্লাহ তাআলা আলাইহি উনাকে খবর হয়েছিল হিন্দুস্তান থেকে একজন নওজওয়ান আলিমে দ্বীন, আলিমে রব্বানি একজন তশরিফ নিয়ে এসেছেন। যখন আলা হযরত সেই লাইব্রেরিতে তশরিফ নিয়ে গেলেন, দেখলেন ইনি হচ্ছেন আলা হযরত। তারুফ হওয়ার পরে, পরিচয় হয়ে যাওয়ার পরে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বসলেন, আলাপ আলোচনা হতে লাগলো। হযরত ইসমাইল মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলতে লাগলেন, হুজুর আহমদ রাজা, এ আহমদ রাজা, এ আহমদ রাজা খাঁ ফাজিল বরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার গভর্নরের কাছে কয়েকটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েব সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নগুলো হচ্ছে এটা, রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েবের প্রতি যা প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্নগুলোকে আলা হযরতের দরবারে পেশ করা হলো। হযরত ইসমাইল মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলতে লাগলেন, হুজুর আমাদের কোনো তাড়াহুড়ার বিষয় নেই, আপনি আরামে খুব সুস্থ শান্তভাবে এই প্রশ্নের উত্তরগুলো দিন।
মক্কার গভর্নর, মক্কার যিনি মালিক, মক্কার যিনি ওয়ালি, তার কাছে এই প্রশ্ন এসেছে, উনি আমাদেরকে এই প্রশ্নগুলো দিয়েছেন। মুআজ্জাজ সামিন কেরাম, উত্তর ওনাকে দিতে হবে। মুআজ্জাজ সামিন কেরাম, নচেত ওয়াহাবি যা এখন মাথা তুলেছে, এখন মনে হয় সেই মক্কা এবং মদিনাতে ওয়াহাবি হুকুমত খুব তাড়াতাড়ি চলে আসতে পারে। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই দিন সময় ছিল। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিন এত বুখার, এত জ্বর, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত জ্বর আসলো, আলা হযরত ক্লান্ত হয়ে গেলেন। দ্বিতীয় দিনে তার চাইতে বেশি জ্বর যখন আসলো, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশকে রাসূলে নিজের জানকে কুরবান করে দিলেন। জ্বর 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 হয়েছে, অসুখ হয়েছে, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমে গায়বের প্রতি যা প্রশ্ন করা হয়েছিল তিনি সামনে রাখলেন, একজনকে ডাকলেন, লিখো, আমি তোমাকে যা বলছি লিখো। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন থেকে, হাদিস থেকে, আকওয়ালে সাহাবা থেকে, আকওয়ালে তাবিঈন থেকে, আকওয়ালে তাবে তাবিঈন থেকে, আকওয়ালে আইম্মায়ে কেরাম থেকে নিজের সত্তরখানা কাউলি দলিল, নিজের আকলি দলিল তিনি পেশ করলেন। প্রায় দুই শত পৃষ্ঠা আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়া এক কিতাব লিখে তিনি, এক কিতাব তিনি এক দুইশো পৃষ্ঠার একখানা কিতাব লিখে প্রায় আট ঘন্টাতে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ শরীর অবস্থাতেও, অসুস্থ থাকা সত্ত্বেও তিনি আট ঘন্টাতে দুই দুই শত পৃষ্ঠার আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়া একখানা কিতাব তিনি আট ঘন্টাতে লিখে দিলেন আর বললেন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে এতটুকু জ্ঞান দিয়েছিলেন, আমি সব কিছু এখানে নোট করে দিলাম। মুআজ্জাজ সামিন কেরাম, আলা হযরতের কাছে কোনো বুখারী শরীফ তখন ছিল না, আলা হযরতের কাছে তখন কোনো মুসলিম শরীফ ছিল না, আলা হযরতের কাছে তখন কোনো আবু দাউদ শরীফ ছিল না, আলা হযরতের কাছে তিরমিজি শরীফ ছিল না, আলা হযরতের কাছে নাসাই শরীফ ছিল না, আলা হযরতের কাছে ইবনে মাজাহ শরীফ ছিল না, কোনো হাদিসের কিতাব ছিল না। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনা কিতাব ছাড়া, বিনা কিতাব ছাড়া তিনি দুই শত পৃষ্ঠার আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়া কিতাব লিখে হযরতে ইসমাইল মাক্কি রাহমাতুল্লাহ তাআলা আলাইহির দরবারে তিনি পেশ করে দিলেন আর বললেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যতটুকু আমাকে ক্ষমতা দিয়েছেন, যতটুকু আমাকে তৌফিক দিয়েছিলেন, আমি সব কিছু লিখে দিয়েছি, আপনি মক্কার গভর্নরের কাছে পেশ করতে পারেন। মুআজ্জাজ সামিন কেরাম, সেই আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়া যখন মক্কার গভর্নরের কাছে নিয়ে যাওয়া হলো, মক্কার গভর্নর এক রাত, প্রথম রাত্রি পুরো পূর্ণ প্রথম রাত্রিতে তিনি শুনতে লাগলেন, দ্বিতীয় রাত্রিতে কমপ্লিট ভাবে তিনি শুনলেন। শোনার পরে তিনি বললেন, ইলমে গায়বের প্রতি যা প্রশ্ন করা হয়েছিল কমপ্লিট ভাবে আমি উত্তর পেয়ে গেছি। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন আলা হযরত। আমরা সেই কিতাব তো এক এক বছরও পড়ে শেষ করতে পারবো না, এমনও আলিম আছে পড়তেও পারবে না সেই কিতাব, পড়ে শেষ করা তো দূরের কথা, সে কিতাব পড়তেও পারবে না। আলা হযরত আট ঘন্টাতে শরীরে এত বোখার, এত জ্বর, অসুস্থ অবস্থাতেও ইশকে রসুলের প্রতি নিজের জানকে কুরবান করে দিয়েছিলেন। মুআজ্জাজ সামিন আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়া একখানা কিতাব লিখে তিনি প্রমাণ করে দিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়ব আছে। আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলমে গায়ব আতা করেছেন। মুআজ্জাজ সামিঈন কেরাম, আর অবশেষে আলা হযরত ছন্দের মাধ্যমে তিনি ওয়াহাবিয়াত দেওবন্দিয়াতের তাবুতে কিল ঠুকে তিনি বললেন, और कोई गैब क्या तुमसे निहा हो भला, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। মুআজ্জাজ সামিঈন কেরাম, এখনো যদি কেউ প্রশ্ন করে রসুলকে ইলমে গায়েব নাই, সে মৌলভী সাহেবকে আপনি ধরে জিজ্ঞাসা করুন, আচ্ছা মাওলানা সাহেব বলেন, আপনি যে বলছেন রসুলকে ইলমে গায়েব নেই, আপনি কোরআন পেয়েছেন কার মাধ্যমে? হাদিস পেয়েছেন কার মাধ্যমে? নামাজ পেয়েছেন কার মাধ্যমে? যাকাত পেয়েছেন কার মাধ্যমে? রোজা পেয়েছেন কার মাধ্যমে? হজ করতে যাচ্ছেন হজ পেয়েছেন কার মাধ্যমে? খোদাকে এক বলে যা তুমি মানছো, সেই খোদা এক হওয়ার কে বলেছে তোমাকে কি আল্লাহ এক? সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তো বলেছেন যে আল্লাহ এক। তাহলে তুমি কি করে বলতে পারো রসুলকে ইলমে গায়েব নেই? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ইলমে গায়েব না থাকতো তাহলে তুমি খোদাকে এক বলে মানো না, যেহেতু তুমি জানো না খোদা এক না এক চাইতে বেশি। এক হওয়ার পরিচয়, এক হওয়ার দলিল আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পেয়েছি। আল্লাহ এক, আল্লাহর কোনো দ্বিতীয় নেই। মুআজ্জাজ সামিঈন কেরাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েব আলা হযরত সেটা তিনি প্রমাণ করেছিলেন। মুআজ্জাজ সামিঈন কেরাম, আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত ও রিফাতের পড়তেও উংলি উঠানো হয়, ইজ্জতকে নিয়ে ইজ্জতকে নিয়েও খেলাধুলা করা হয়। মুআজ্জাজ সামিঈন কেরাম, একখানা হাদিস শোনাচ্ছি, তারপর ইনশাআল্লাহ আলা হযরতের একটা ছোট্ট গানা কয়েকটা আমি কয়েকটা কথা বলে আমি নিজের বক্তব্য ইতি ঘটাবো। হাদিস যদি শুনতে চান তাহলে একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ, একবার হাত উঠে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন কেরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত ও রিফাত কত, একখানা আমি হাদিস শোনাচ্ছি। মিশকাত শরীফ জিলদে সানি সফা নম্বর পাঁচশো তেরো তেরো পৃষ্ঠার মধ্যে রয়েছে। ওয়ানিল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু জাআ ইলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাকামা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বার ফাকালা মান আনা ফাকালু আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আলাইহি সালাম আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ফাইন্নাল্লাহ তাআলা খালাকাল খালকা ফাজআলানি ফি খায়রিহিম সুম্মা জাআলাহুম ফিরকাতাইন ফাজআলানি ফি খায়রিহিম ফিরকা সুম্মা জাআলাহুম কাবি সুম্মা জাআলাহুম কাবাইলা ফাজআলানি ফি খায়রিহিম কাবিলা সুম্মা জাআলা সুম্মা জাআলাহু বুয়ুতা ফাজআলানি ফি খায়রিহিম বাইতা ফাআনা খায়রুহুম নাফসা ওয়া আনা খায়রুহুম বাইতা। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। মিশকাত শরীফের মধ্যে হাদিসের হাওয়ালা মনে রাখুন, মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর পাঁচশো তেরোর মধ্যে এই হাদিস খানা সাহেবে মিশকাত, যে মোতাবার হাদিসের কিতাবের মধ্যে একখানা হাদিসের কিতাব, সেই কিতাবের মধ্যে তিনি নকল করেছেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। কিছু আলাপ আলোচনা হওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফৌরন মেম্বারে তশরিফ নিয়ে গেলেন। মেম্বারে মেম্বারে রাসূলের তশরিফ নিয়ে যাওয়ার পরে সাহাবায়ে কেরামদের মুখাতাব করে বলতে লাগলেন, ও সাহাবা, মান আনা, আমি কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তেওয়ার দেখে সাহাবায়ে কেরাম ঘবরে গেলেন, বলতে লাগলেন, ফাকালু আনতা রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর রাসূল, আপনি তো আল্লাহর হাবিব। মুআজ্জাজ সামিন ইকরাম, তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, শোনো আমি আব্দুল্লাহর পোতা, আব্দুল মুত্তালিবের পোতা, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথমে মখলুককে সৃষ্টি করেছেন, সে মখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মখলুকের মধ্যে আমাকে রেখেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই মখলুককে দুই ফিরকাতে পরিণত, দুই দুই ফিরকায় বন্টন করেছেন, সব দুই ফিরকায় বন্টন করেছেন। সর্বশ্রেষ্ঠ ফিরকাতে আমাকে মুনতাকিল করে রেখেছেন। মুআজ্জাজ সামিন ইকরাম, সেই ফিরকাকে কাবাইলের মধ্যে কাবিলাতে বন্টন করে দিয়েছেন, সেই উত্তম কাবিলার মধ্যে আমাকে রেখেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই কাবিলার মধ্যে বেশুমার ঘরে বন্টন করেছেন, সেই সমস্ত ঘরের মধ্যে উত্তম ঘরের মধ্যে আমি জন্মগ্রহণ করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা খায়রুহুম নাফসা ওয়া খায়রুহুম বাইতা, আমি জাতের এতেবারে হচ্ছি সর্বশ্রেষ্ঠ এবং আমি ঘরের এতেবারে হচ্ছি সর্বশ্রেষ্ঠ। মুআজ্জাজ সামিন কেরাম, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর যখন এই হাদিসে পাকের উপরে পড়লো, তখন বরেলির তাজদার, বরেলির টুটি হুই জমিনে, বরেলি বরেলির টুটি হুই চটাইতে বসে তিনি আরজ করতে লাগলেন, সবসে আলা ওয়া আওলা হামারা নবী, সবসে বালা ওয়া আলা হামারা নবী, সারে अच्छों से अच्छा हमारा नबी है, है उस अच्छों से अच्छा हमारा नबी जिनके तलवा का धोहन है आबे हयात है वो जाने मसीहा हमारा नबी, गमज़दों को रजा मुज़दा सुना दीजिए कहे बेकसों का सहारा हमारा नबी। মুআজ্জাজ সামিন কেরাম, ইনি হচ্ছেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন ইশকে রসুলে যখন তিনি নেমে আসছেন, ইশকে রসুলে যখন তিনি ঝুমে যেতেন, তখন তিনি বলতেন, সরওয়ার কহু কে মালিক ও মৌলা কহু তুঝে, বাগে খলিল কা গুলে জেবা কহু কো তুঝে। মুআজ্জাজ সামিন কেরাম, তেরে তো ওয়াসফে আইবে তনাহি সে বরি, हैरान हूँ मेरे शाह मैं क्या क्या कहूँ तुझे, लेकिन रजा ने खत्मे सुखन इस पे कर दिया, खालिक का बंदा खल्क का आका कहो तुझे। मुअज्ज़ज़ सामिन कराम, आला हजरत के चाहने वालों, आला हजरत के मानने वालों, आला हजरत मसला के आला हजरत रदियल्लाहु ताला अन्हु पर कायम रहने वालों, मुअज्ज़ज़ सामिन कराम, जब तक मसला के आला हजरत पर कायम रहोगे कोई तुमको बहका नहीं सकता, कोई तुमको बहका नहीं सकता।
मसला के आला हजरत, सिर्फ लोग तो इसको गलत मतलब में लेते हैं। मसला के आला हजरत, मसलक का माना होता है रास्ता, आला हजरत का रास्ता, आला हजरत का वही रास्ता है जो रसूल का रास्ता है। अब मसला के आला हजरत से अगर चिढ़ है कि मसला के आला हजरत ही क्यों, तो मैं उनसे कहूंगा मसला के गौसे आजम भी कहा करो, मसला के ख्वाजा गरीब नवाज भी कहा करो, मसला के सिराजुद्दीन अखिए पाक भी कहा करो, कोई दिक्कत नहीं है, सारे एक ही है, सारे एक ही है, समझने का फर्क है, समझने का फर्क है। मुअज़्ज़ज़ सामिईन कराम, ইনি হচ্ছেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ্জাজ সামিঈন কেরাম, মাহফিল কায়েম করেছেন, খুশির বিষয়, আনন্দিত হলাম। মাসলাকে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার আকীদাত ও মোহাব্বতে আল্লাহর কাছে এটাই দোয়া করবেন, মাসলাকে আলা হযরতের উপরে যেন আমরা কায়েম থাকতে পারি। কারণ সুন্নিয়ত, আলা হযরত সুন্নিয়তের যা কাজ করেছেন, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু যা সুন্নিয়তের কাজ করেছেন, বলা হচ্ছে মাসলাকে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের যুগের আবু হানিফা, নিজের সময়ের আবু হানিফা, আলা হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগ যদি পেতেন, ওনার যুগ যদি পেতেন, উলামায়ে আকাবিরিন বলেন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহির জায়গা উনি পেয়ে যেতেন। মুআজ্জাজ সামিঈন কেরাম, উনার শান, উনার আন বান শান লাজবাব। মুআজ্জাজ সামিঈন কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে মাসলাকে আলা হযরত সুন্নিয়তের প্রতি আমাদেরকে কায়েম থাকার তৌফিক দান করেন, যেন আমরা এই দুনিয়াতে সুন্নি হয়ে থাকতে পারি, আমরা পাক্কা সচ্চা আশিকে রাসূল হয়ে থাকতে পারি, আমরা পাক্কা সচ্চা মুসলমান হয়ে এই দুনিয়াতে থাকতে পারি, ইমানের সহিত যেন আমরা এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন।